আসসালামু আলাইকুম, Toma exclusive নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে সোয়েটারের যে মেজারমেন্ট থাকে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেখাবো। কেননা আমরা যারা মোটামুটি বেসিক কাজটা জানি, ইভেন আমরা অনেকেই যারা খুব ভালো কাজ জানি তাদেরও দেখা গেছে একটা মেজারমেন্টের ইস্যু হয়ে থাকে। তো এক্ষেত্রে আমি একটা ডায়াগ্রাম করে নিয়েছি এবং এটা থেকে আপনাদেরকে বুঝিয়ে দিব আজকে যে কোনটা কিভাবে মেজারমেন্ট করতে হবে। আমি নর্মালি এই সাইজের এই মেজারমেন্টটা ফলো করেই সবগুলো প্রোডাক্ট রেডি করে থাকি। তো এখানে আমি যে দেখুন একটা ড্রেসের ডায়াগ্রাম এঁকে নিয়েছি। তো এখানে এ, বি, সি এবং ডি দিয়ে বোঝানো হয়েছে। তো আমি এগুলো বুঝিয়ে দিব আপনাদেরকে। এ যেটা সেটা হচ্ছে চেস্ট, মানে এই বডিটার যে সাইজটা সেটা হচ্ছে এ। আর বি হচ্ছে আপনাদের যে লম্বাটা হয় লেন্থ ওইটা, সি হচ্ছে হাতার যে লম্বাটা হয় সেটা, এবং ডি হচ্ছে আপনাদের হাতার যে মুহুরিটা থাকে, যে এখানে আর্ম হোলের যেই মাপটা থাকবে সেটা। তো এখানে শূন্য থেকে ছয়, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, সেটা আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। তো এখানে শূন্য থেকে ছয় মাস বয়সী বা নিউবর্ন সাইজ যেটা, সেটার জন্য আমাদের যেই বডির মাপটা সেটার প্রয়োজন হয় বিশ ইঞ্চি। নর্মালি রেগুলার সাইজ হচ্ছে বিশ ইঞ্চি। আর হ্যাঁ, স্বাস্থ্যভেদে হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে, যেমন বাচ্চাদের চার পাঁচ বছরের বাচ্চা একটু হেলদি হলে ওদের সাইজ বা যে কোনো বয়স, আমি জাস্ট এক্সাম্পলের জন্য বললাম, মানে ওই অনুযায়ী। আর নর্মাল রেগুলার যেই সাইজটা সেটা হচ্ছে এটা। আর সবচেয়ে ভালো হয় আপনারা যখন অর্ডার নেবেন, যদি কোনো রিকোয়ারমেন্ট না থাকে তাহলে অবশ্যই আপনারা এই সাইজটা ফলো করতে পারেন। আর যদি আপনাদের মানে কাস্টমাইজ করতে চান তাহলে আপনারা যার জন্য তৈরি করবেন তার কাছ থেকে এই মাপটা নিয়ে নিতে পারেন, যে কীরকম সাইজের ওরা চাচ্ছে, তাহলেই ঝামেলা মিটমাট হয়ে যাবে। তো চলুন দেরি না করে শুরু করে দিই। এখানে শূন্য থেকে ছয় মাস বয়সী বুকের যেই মাপটা, বডির মাপটা এই যে পাশে, এটা হবে বিশ ইঞ্চি আর লম্বাটা হবে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি এখানে আমাদের কাঁধ থেকে ধরলে হবে না, আর্ম হোলের যে নিচের অংশটা আছে আর্ম হোলের জায়গা থেকে বরাবর নিচের দিকে মেজারমেন্ট নিতে হবে ছয় ইঞ্চি। আর হাতার যেটা, হাতাটাও আমাদেরকে ছয় ইঞ্চি রাখতে হবে, হাতাটা আমাদেরকে ছয় ইঞ্চি রাখতে হবে। আর যেই হাতার যেই আর্ম হোলটা আছে সেটা রাখতে হবে ছয় দশমিক পঁচিশ ইঞ্চি। ছয় দশমিক পঁচিশ মানে সাড়ে ছয় থেকে একটু কম। আমি আপনাদেরকে মেজারমেন্ট টেপ দিয়ে বুঝিয়ে দিচ্ছি এখানে।
এই যে এখানে হচ্ছে এই এর যে আগে যে মাঝখানে সাড়ে ছয়ের যে আগের দাগটা আছে সেটা পর্যন্ত আপনাদেরকে রাখতে হবে। তো এখানে ছয় থেকে বারো মাসের জন্য বডিটা হবে বাইশ ইঞ্চি আর লম্বা হবে সাড়ে ছয় ইঞ্চি এবং হাতার যে লম্বাটা সেটা হবে সাত ইঞ্চি আর আর্ম হোলটা হবে ছয় দশমিক পাঁচ ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি। এক থেকে দুই বছর বয়সের জন্য বডি হবে চব্বিশ ইঞ্চি আর হচ্ছে বডির লম্বাটা হবে আট সাত ইঞ্চি। তো এখানে দেখা গেছে একটা থেকে একটার মধ্যে কিন্তু মানে ছয় থেকে বারো মাস, এক থেকে দুই বছর, দুই থেকে চার বছর, মানে আধা ইঞ্চি বা এক ইঞ্চি করে গ্যাপ হচ্ছে। তো এখানে সাত ইঞ্চির পরে হাতার লম্বাটা হবে আট ইঞ্চি আর আর্ম হোলটা হবে এখানে সাত ইঞ্চি। দেখুন এর আগে কিন্তু বারো মাস বয়স পর্যন্ত মোটামুটি সাড়ে ছয় হয়েছে, কিন্তু এখানে যদি স্বাস্থ্যের তারতম্য হয় তাহলে একটু কম বেশি হতে পারে। এই যে দেখুন উপরে কিন্তু মেজারমেন্টের এগুলো লেখা আছে। এ এ হচ্ছে চেস্ট মানে বডির যে মাপটা, আর টর্সোর লেন্থ হচ্ছে এই যে লম্বা যে মাপটা সেটা, স্লিভ, হাতা আর আর্ম হোল এখানের যে অংশটা সেটা। তো এভাবে দুই থেকে চার বছরের বডি হবে ছাব্বিশ, লম্বা হবে আট ইঞ্চি, হাতা হবে দশ ইঞ্চি এবং আর্ম হোল হবে আট ইঞ্চি। তো এই যে দেখুন মেজারমেন্টগুলো আমি আর পুরো ডিটেলসে বলছি না, আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি জাস্ট এই ডায়াগ্রামটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, আপনারা চাইলে এইভাবে এঁকে এই মেজারমেন্টটা সেভ করে রাখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি অন্য কোনো কিছু সম্পর্কে কোনো মাপ জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।